আজকে আমাদের বাড়িতে মনসা পুঁথি পড়াবে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখন চায়ের জল বসিয়ে দিয়েছি, দেখো। আজকে আমার মা ওদের এখানেও বই পড়ছে। তবে একজনকে আমি খুব মিস করছি, সে হচ্ছে কি আমার ছোট বোন। তো সে তো আসবে না, যেহেতু ওর হাজবেন্ড মারা গেছে। ওকে খুব মিস করছি। যাই হোক, আজকে মায়ের ওখানেও আছে, মায়ের ওখানেও পড়াচ্ছে আজকে বই। দেখো আমার চা হয়ে গেছে, এদিকে তো কাপ রেডি করে ফেলেছি। কে এসেছে? আমাদের মণি এসেছে, দেখাচ্ছে মণিকে। দেখো আমাদের মণি, মণি আমাদের হেল্পার। চাটা নিয়ে যাও। দেখো আমার মাসি চা নিয়ে যাচ্ছে।
আইসি পরে বয় না কিছু দিয়ে পাগল হয়ে যাবে।
বলবো নি কই নিমকি
কি এত অত জায়গা পাইব?
আর চপও আনছে মামি,
নো
কন্যা সব গো সব রয়েছে তো জানছে সব সব
ওই দাও চপও আনছে।
রোজে
মোনালো মোনালো,
যে না খালি কামড় দিয়ে ফেলাই দিই।
এর প্লেট দিলে প্লেট দিলে না, প্লেটও দিলে আবার টাকা আছে, প্লেট আছে না, প্লেটটা আসলো
কাগজ দিলে তো ভালো আসতো।
আরে
আরে দাঁড়ো না, দিতে আসে সুন্দর করে।
দিতাছি জলতেছে।
না।
শঙ্কুল গো ও নো সানো
আমি তো
নো না একদিন না খাওয়া লাগে না, খাইবে না।
যাদবে আমার
এটা সারা দুনিয়া সাজে কেসে ওই ভিতরে দিছে তো নেন সারা।
লস না তোর, আমারও তো বঞ্জির বাড়ি, তোরও বঞ্জির বাড়ি।
হ্যাঁ
ওই আমি মন্দির চাপে বসে দিকে।
এনে তো মা আমাদের। দেখো এখানে দীক্ষান্ত কিচ্ছু খায় না, একদম কিচ্ছু না, খালি মোবাইল একটু কার্টুন দেখছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হা করো হা করো, দিখাই দেবে দিখাই দেবে, ওরে বাবারে দিখাই দেবে তো বাবা। সবাইকে মিস করছি, আমার বোনকে, মাকে, সবাইকে। তো আমাদের ওই ওই বাড়ি থেকে আমার ননদ ওরা এসছে, জাল ওরা এসছে, তো ভালোই লাগছে, সবাই আসলে ভালো লাগে।
পূজা এসেছে ফুলের মালা নিয়ে, ফুলের মালা।
বোতলটা দাও, ওই বোতলটা দাও।
দাঁড়াও না।
বসো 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 বসো।
ওই জানি বেটি বলছেন ঘুরে কুটি মাসে কইয়া দেখে
কালকে আমি আয়া বান এদের হিন্দু দেওয়া
হ্যাঁ সিমি আয়োগা দিদি, আয়ো, হ্যাঁ আয়োগা, হ্যাঁ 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 আয়োগা দিদি,
আমি আয়া কুটুমাসি
সিমি আয়ো, হ্যাঁ
আমরা বিদায় দেও গো।
আয়োগা, হ্যাঁ আয়োগা।
কটা দিছো?
দুইটা দিছি।
যাচ্ছে এখন শুধু মাসি আর প্রীতমের বন্ধুর বাবা।
হুম। চলো বাবা।
আপনি যাইয়েন, আমরা এনে।
দাদা জানগা না?
হ্যাঁ, ওই যে ইয়ে যাই।
প্রচুর প্রচুর
না না, ঘরে যে একটা টপে।
তুলসী গাছ না, অন্য গাছ না, এটা একটা পাতা বাহার আর কি।
ঠিক আছে, পুদিনা। হুম। আমি খুব।
এখন সবাই চলে গেছে, এখন আমার হাজবেন্ড,
না, অখনে আবার আইব।
আমরা দুজন বসে আছি এখন,
সোমা কখন আইব?
বসে আছি। তো আমার বোনকে প্রসাদ দিয়ে এসছে এই মাত্র, না এখন সাড়ে দশটা বাজে।
সোমা কখন আইব?
তো অনেক পরিশ্রম করেছে আজকে, প্রচুর পরিশ্রম।
ইয়ে
তো আজকে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবে। চলো আজকের মতো সবাইকে এখানেই টাটা, বাই বাই, বাই দিয়ে দাও,
bye bye, good night.
Good night. এখন গোপু সোনাকে, এখনও গোপু সোনাকে জাগিয়ে রেখেছিলাম, এখন গোপু সোনাকে ঘুম পাড়িয়ে দেবো, ব্যাস কাপড়টা ছেড়ে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাটা, চলো।
ফান্টান আছে তোমার? ফান্টান আছে তো? টাটা।